খেলাধুলা এমন একটি জিনিস যেটা আসলে জাতিকে ঐক্যবদ্ধ করে। আমরা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন বিষয় নিয়ে বিভাজিত থাকলেও যখন বাংলাদেশের ম্যাচ হয় তখন সবাই এক কাতারে দাঁড়িয়ে যায়, একসাথে দেশের বিজয় প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে খেলাধুলাকে বিকেন্দ্রীকরণ এবং পুরো ক্রীড়াঙ্গনকে বিরাজনীতিকরণকে করে যারা মূলত ক্রীড়া নিয়ে ইন্টারেস্টেড এবং ক্রীড়া সংগঠক, সাবেক কোচ, সাবেক খেলোয়াড়দের হাতে, অর্থাৎ এটা যাদের কাজ তাদের হাতেই দায়িত্বটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেডারেশনগুলোর কমিটি পুনর্গঠন করার ক্ষেত্রে আমরা সঠিক নেতৃত্ব বাছাই করার চেষ্টা করছি। ক্রীড়া সংস্থাগুলোতে প্রকৃত ক্রীড়া সংশ্লিষ্টদের দায়িত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও খেলাধুলাকে বিকেন্দ্রীকরণ করার জন্য আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। শুধু ঢাকা কেন্দ্রিক কিংবা দুই একটা নির্দিষ্ট খেলাধুলা কেন্দ্রিক সকল মনোযোগ যেন সামনের দিনে না থাকে, সেজন্য অন্যান্য খেলাধুলাগুলোকেও আমরা প্রমোট করছি। আমরা বিশ্বাস করি যদি সঠিক পরিচর্যা করা যায়, শুধু ক্রিকেট নয়, আরও অন্তত 10টি খেলায় আমাদের সম্ভাবনা আছে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশকে নিয়ে যাওয়ার, পরিচিত করানোর। আমরা ইতিমধ্যেই প্ল্যান নিয়েছি যেই যেই স্পোর্টসগুলোতে আমাদের সম্ভাবনা আছে, টার্গেটেডভাবে অ্যাডভান্স ট্রেনিংয়ের মাধ্যমে আমরা যেন আন্তর্জাতিক পর্যায়ে, অলিম্পিকের মতো পর্যায়ে বাংলাদেশের জন্য গৌরব নিয়ে আসতে পারি। এছাড়াও আপনারা জানেন স্পোর্টস ইনস্টিটিউট নির্মাণের কাজ চলমান আছে। আমরা স্পোর্টস ইনস্টিটিউট করার মাধ্যমে অ্যাডভান্স লেভেল ট্রেনিং দেওয়ার সক্ষমতা অর্জন করব। এছাড়াও আরও বেশি স্পোর্টস ফ্যাসিলিটিস নির্মাণের জন্য আমরা কাজ করছি। ঢাকায় একটি আরবান স্পোর্টস সেন্টার এবং একটি স্পোর্টস ভিলেজ স্থাপনের জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং সেটি প্রক্রিয়ার মধ্যে আছে। আপনারা জানেন, আমাদের 55টার মতো ফেডারেশন অ্যাসোসিয়েশন আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি, তাদেরকে আমরা যথাযথ ইনফ্রাস্ট্রাকচার, এমনকি একটা অফিস দিয়েও কিছু কিছু ফেডারেশনকে সহযোগিতা করতে পারিনি। কিন্তু সামনের দিনে স্পোর্টস ভিলেজ, আরবান স্পোর্টস সেন্টারের মতো ইনফ্রাস্ট্রাকচারগুলো করা হলে সেখানে ফেডারেশনগুলোকে প্রকৃত ফেসিলিটিস দেওয়ার মাধ্যমে তারা যেন সেই খেলাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই বিষয়টা মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হবে। ক্রীড়ার আসলে দুইটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, অংশগ্রহণমূলক হওয়া এবং প্রতিযোগিতামূলক হওয়া। মানুষ একা কোনো খেলা আসলে খেলতে পারে না, অবশ্যই তার সাথে আরও কন্টেস্ট্যান্ট, প্রতিযোগীর প্রয়োজন হয়। এবং একই সাথে সমাজের সকল অংশকে, পিছিয়ে যাওয়া অংশকে, নারীদের এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড আছেন, সকলের অংশগ্রহণের মাধ্যমেই খেলাধুলা তার পূর্ণতা পায়। এই নতুন বাংলাদেশে আমরা ক্রীড়াক্ষেত্রকেও অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক এবং বিকেন্দ্রীকরণের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিতে চাই এবং এই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করছি। একই সাথে 48তম জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। 48তম জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হোক, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।